আজকের ভিডিওতে আমরা শিখব মোস্ট কমন English words, যেগুলো আমাদের ডেলি কনভারসেশনে খুব বেশি ব্যবহার হয়। প্রতিটি ওয়ার্ডের বাংলা মানে বলবো, সাথে থাকবে Bengali to English short examples, যাতে আপনি খুব সহজে ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি একদম বিগিনার্স ফ্রেন্ডলি, তাই ভিডিওটি পুরোটা দেখুন। আর শেষে একটা স্পেশাল লার্নিং টিপ থাকছে, মিস করবেন না। Let's begin. About. About মানে সম্পর্কে বা সম্পর্কে বলা। কোনো বিষয় সম্পর্কে কথা বলার জন্য অ্যাবাউটকে ব্যবহার করা হয়। যেমন, আমি তোমার সম্পর্কে জানি। I know about you. I know about you. সে সিনেমার কথা বলছে। He is talking about the movie. He is talking about the movie. After. After মানে পরে। সময় বা ক্রম বোঝাতে আফটারকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, খাওয়ার পর আমি যাব। I will go after lunch. I will go after lunch. পরীক্ষার পর আমরা খেলব। We will play after the exam. We will play after the exam. Down. Down মানে নিচে। অবস্থান বা নিচের দিক বোঝাতে ডাউনকে ব্যবহার করা হয়। যেমন, সে নিচে নামছে। He is going down. He is going down. দাম কমে গেছে। The price is down. The price is down. Most. Most মানে অধিকাংশ বা সবচেয়ে। কোনো কিছুর অধিকাংশ বা সর্বোচ্চ বোঝাতে মোস্টকে ব্যবহার করা হয়। অধিকাংশ মানুষ এখানে আছে। Most people are here. Most people are here. অধিকাংশ সময় আমি ব্যস্ত থাকি। Most of the time I am busy. Most of the time I am busy. Worth. Worth মানে মূল্যবান বা যোগ্য। কোনো কিছুর দাম বা গুণমান বোঝাতে ওর্থকে ব্যবহার করা হয়। যেমন, এই বইটা পাঁচশো টাকার সমান। This book is worth five hundred rupees. This book is worth five hundred rupees. এটা দেখার মতো। It is worth watching. It's worth watching. Them. Them মানে তাদের বা ওদের। তাদের উদ্দেশ্যে বা নিয়ে কথা বলার সময় দেমকে ব্যবহার করা হয়। আমি তাদের দেখেছি। I saw them. I saw them. তুমি কি তাদের সাথে যাবে? Will you go with them? Will you go with them? Than. Than মানে এর থেকে বা তুলনায়। তুলনা করার সময় দ্যানকে ব্যবহার করা হয়। তুমি আমার থেকে ভালো। You are better than me. You are better than me. সে আমার থেকে লম্বা। He is taller than me. He is taller than me.
This. This মানে এই বা এটা। কাছাকাছি কোনো কিছু বোঝাতে দিসকে ব্যবহার করা হয়। এটা আমার বই। This is my book. This is my book. এই ছেলেটি আমার বন্ধু। This boy is my friend. This boy is my friend. There. There মানে ওখানে বা সেখানে। দূরে বা অন্য কোনো জায়গায় বোঝাতে দেয়ারকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, ওখানে দাঁড়াও। Stand there. Stand there. আমি সেখানে যাচ্ছি। I am going there. I am going there. Since. Since মানে থেকে বা যেহেতু। কোনো সময় থেকে শুরু বা কারণ বোঝাতে সিন্সকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি সকাল থেকে কাজ করছি। I have been working since morning. I have been working since morning. যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি যাব না। Since it is raining, I will not go. Since it is raining, I will not go. Within. Within মানে ভিতরে বা মধ্যে। নির্দিষ্ট সীমার মধ্যে বা ভিতরে বোঝাতে উইথিনকে ব্যবহার করা হয়। যেমন, দশ মিনিটের মধ্যে কাজ শেষ করো। Finish the work within ten minutes. Finish the work within ten minutes. এক সপ্তাহের মধ্যে আমি ফিরে আসব। I will return within a week. I will return within a week. Like. Like মানে পছন্দ করা বা মতো। পছন্দ করা বা তুলনা বোঝাতে লাইককে ব্যবহার করা হয়। যেমন, আমি এই গানটা পছন্দ করি। I like this song. I like this song. তুমি কি কফি পছন্দ করো? Do you like coffee? Do you like coffee? Which. Which মানে কোন বা কোনটি। বিকল্প থেকে কিছু বাছাই বা প্রশ্ন করার সময় হুইচকে ব্যবহার করা হয়। যেমন, কোন বইটি তোমার? Which book is yours? Which book is yours? তুমি কোন শহরে যাবে? Which city will you go to? Which city will you go to? Said. Said মানে বলেছিল বা বলা হয়েছে। সে এর পাস্ট ফর্ম হলো সেড। যেমন, সে বলেছিল যে তুমি আসবে। He said you will come. He said you will come. কে এটা বলেছে? Who said this? Who said this? Must. Must মানে অবশ্যই বা প্রয়োজনীয়। অবশ্যই করা উচিত বা প্রয়োজনীয় বোঝাতে মাস্টকে ব্যবহার করা হয়। যেমন, তোমার এখনই পড়া শুরু করা উচিত। You must start studying now. You must start studying now. আমাদের সময় মতো যেতে হবে। We must go on time. We must go on time.
Such. Such মানে এমন বা এরকম। এরকম ধরনের বা উদাহরণ বোঝাতে সাচকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, এমন সুযোগ বিরল। Such opportunities are rare. Such opportunities are rare. এরকম ভুল করো না। Don't make such mistakes. Don't make such mistakes. Who. Who মানে কে। ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করার সময় হুকে ব্যবহার করা হয়। যেমন, সে কে? Who is he? Who is he? কে এটা করেছে? Who did this? Who did this? Our. Our মানে আমাদের। আমাদের সম্পত্তি বা জিনিস বোঝাতে আওয়ারকে ব্যবহার করা হয়। এটা আমাদের বাড়ি। This is our house. This is our house. আমাদের শিক্ষক খুব ভালো। Our teacher is very good. Our teacher is very good. How. How মানে কিভাবে বা কেমন করে। উপায় বা অবস্থা সম্পর্কে জানতে হাউকে ব্যবহার করা হয়। যেমন, তুমি কেমন আছো? How are you? How are you? এটা কিভাবে করব? How will I do this? How will I do this? Their. Their মানে তাদের। তাদের জিনিস বা সম্পত্তি বোঝাতে দেয়ারকে ব্যবহার করা হয়। যেমন, তাদের বাড়ি বড়। Their house is big. Their house is big. আমি তাদের বন্ধুদের দেখেছি। I met their friends. I met their friends. Path. Path মানে পথ বা রাস্তা। রাস্তা বা কোনো উপায় বোঝাতে পাথকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, এই পথটা সোজা যাবে। This path goes straight. This path goes straight. সফলতার পথ সহজ নয়। The path to success is not easy. The path to success is not easy. Put. Put মানে রাখা বা বসানো। কোনো কিছু নির্দিষ্ট জায়গায় রাখা বোঝাতে পুটকে ব্যবহার করা হয়। যেমন, বইটা টেবিলের ওপর রাখো। Put the book on the table. Put the book on the table. জুতো বাইরে রাখো। Put your shoes outside. Put your shoes outside. Very. Very মানে খুব বা অত্যন্ত। অত্যন্ত বা অনেক অর্থে আমরা ভেরিকে ব্যবহার করে থাকি। যেমন, আজ খুব গরম। It is very hot today. It is very hot today. সে খুব ভালো ছাত্র। He is a very good student. He is a very good student. Few. Few মানে কিছু বা অল্প। অল্প সংখ্যা বা কম বোঝাতে ফিউকে ব্যবহার করা হয়। আমার হাতে কয়েকটা কলম আছে। I have a few pens. I have a few pens. এখানে কিছু লোক আছে। There are a few people here. There are a few people here.
নেক্সট। নেক্সট মানে পরবর্তী বা সামনে। পরের বা সামনে বোঝাতে নেক্সটকে ব্যবহার করা হয়। যেমন, আমি পরের বাসে যাব। I will take the next bus. I will take the next bus. সে আমার পরের রুমে আছে। He is in the next room. He is in the next room. Way. Way মানে পথ বা উপায়। রাস্তা বা কোনো কিছু করার পদ্ধতি বোঝাতে ওয়েকে ব্যবহার করা হয়। যেমন, এই রাস্তা কোন দিকে যায়? Which way does this road go? Which way does this road go? পড়াশোনার সঠিক উপায় জানা দরকার। You need to know the right way to study. You need to know the right way to study. Rest. Rest মানে বিশ্রাম বা বাকিটা। আরাম বা অবশিষ্ট অংশ বোঝাতে রেস্টকে ব্যবহার করা হয়। যেমন, একটু বিশ্রাম নাও। Take some rest. Take some rest. বাকিটা আমি করব। I will do the rest. I will do the rest. Then. Then মানে তারপর বা তখন। সেই সময় বা পরবর্তী সময়ে বোঝাতে দেনকে ব্যবহার করা হয়। যেমন, আমি খেয়ে তারপর যাব। I will eat and then go. I will eat and then go. তখন বৃষ্টি হচ্ছিল। It was raining then. It was raining then. Each. Each মানে প্রত্যেক বা প্রত্যেকটি। আলাদাভাবে প্রত্যেকটাকে বোঝাতে ইচকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, প্রত্যেক ছাত্রকে বই দেওয়া হয়েছে। Each student was given a book. Each student was given a book. প্রত্যেক মানুষ আলাদা। Each person is different. Each person is different. Ask. Ask মানে জিজ্ঞাসা করা বা অনুরোধ করা। প্রশ্ন করা বা অনুরোধ করার জন্য আস্ককে ব্যবহার করা হয়। যেমন, তাকে একটা প্রশ্ন করো। Ask him a question. Ask him a question. আমি সাহায্য চাইব। I will ask for help. I will ask for help. Now. Now মানে এখন। বর্তমান সময় বোঝাতে নাওকে ব্যবহার করা হয়। আমি এখন বাড়িতে আছি। I am at home now. I am at home now. এখনই পড়া শুরু করো। Start studying now. Start studying now. Until. Until মানে পর্যন্ত। একটি নির্দিষ্ট সময় বা ঘটনা পর্যন্ত বোঝাতে আনটিলকে ব্যবহার করা হয়। যেমন, আমি তোমার জন্য রাত দশটা পর্যন্ত অপেক্ষা করব। I will wait for you until ten P M. I will wait for you until ten P M. বৃষ্টি না থামা পর্যন্ত বাইরে যেও না। Don't go out until the rain stops. Don't go out until the rain stops.
ইন্টু। ইন্টু মানে ভিতরে বা মধ্যে। কোনো কিছুর ভেতরে যাওয়া বোঝাতে ইন্টুকে ব্যবহার করা হয়। যেমন, সে ঘরের মধ্যে ঢুকলো। He went into the room. He went into the room. জল বোতলের মধ্যে ঢালো। Pour water into the bottle. Pour water into the bottle. At. At মানে এ বা কাছে। কোনো নির্দিষ্ট সময় বা স্থানের জন্য অ্যাটকে ব্যবহার করা হয়। আমি স্কুলে আছি। I am at school. I am at school. আমরা সন্ধ্যা সাতটায় মিলিত হব। We will meet at seven P M. We will meet at seven P M. Low. Low মানে কম বা নিচু। নিচু বা ছোট পরিমাণ বোঝাতে লোকে ব্যবহার করা হয়। যেমন, আজ দাম খুব কম। The price is very low today. The price is very low today. গাছের ডালটা নিচু। The branch of the tree is low. The branch of the tree is low. Each. Each মানে প্রত্যেক বা প্রতিটি। আলাদা আলাদা করে প্রত্যেকটাকে বোঝাতে ইচকে ব্যবহার করা হয়। যেমন, প্রত্যেক ছাত্র একটি বই পেয়েছে। Each student got a book. Each student got a book. প্রত্যেক মানুষ আলাদা। Each person is different. Each person is different. Own. Own মানে নিজস্ব বা নিজের। নিজের কিছু বোঝাতে ওনকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমার নিজের গাড়ি আছে। I have my own car. I have my own car. তুমি নিজের কাজ নিজে করো। Do your own work. Do your own work. Out. Out মানে বাইরে বা বাইরে যাওয়া। বাইরে বা বাহিরে যাওয়া বোঝাতে আউটকে ব্যবহার করা হয়। যেমন, আমি বাইরে যাচ্ছি। I am going out. I am going out. আলো বাইরে থেকে আসছে। The light is coming out. The light is coming out. Half. Half মানে অর্ধেক বা অর্ধাংশ। ফিফটি পার্সেন্ট বা অর্ধেক অংশ বোঝাতে হাফকে ব্যবহার করা হয়। যেমন যেমন আমি অর্ধেক খেয়ে ফেলেছি। I ate half of it. I ate half of it. ক্লাসের অর্ধেক ছাত্র অনুপস্থিত। Half of the students are absent. Half of the students are absent. After. After মানে পরে। কোনো ঘটনার পর আফটারকে ব্যবহার করা হয়। যেমন, আমি খাবার পরে ঘুমাবো। I will sleep after lunch. I will sleep after lunch. স্কুলের পরে আমরা খেলতে যাব। We will play after school. We will play after school. আশা করি আজকের এই ভিডিও থেকে ইউজফুল English Words আপনি ভালোভাবে শিখতে পেরেছেন। প্র্যাকটিস করুন এই ওয়ার্ডগুলোকে ডেলি লাইফ কনভারসেশনে ব্যবহার করে। আর হ্যাঁ, আপনি চাইলে এই ভিডিওটি বারবার দেখে রিভিশন করতে পারেন। নিচে কমেন্ট করে জানাবেন আপনার কোন ওয়ার্ডটা সবচেয়ে বেশি হেল্পফুল মনে হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন পরবর্তী ইংলিশ লার্নিং ভিডিও মিস না হয়। See you in the next video.
Till then, keep learning, keep smiling.